এক একটা কেটলি এক এক রকম ডিজাইনের আর এক এক রকম জিনিস ভরতে হয়। এখন এই বাটিতে করে আমি কাঁচা পাকা খেজুর কিছু তুলে দেখাচ্ছি তোমাদেরকে। যে এক বাটি তোলা হয়ে গেছে খেজুর, কাঁচা পাকা খেজুর। এই খেজুরগুলো বেশি খেতে ভালোবাসে সৌদিরা। আর ওপরে এই যে একটা ওভেন আছে, বড় ওভেন, এখানে চারটে ওভেন আছে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে সৌদিরা যে গাওয়া আর চা খায়, তো আসলে এই গাওয়া আর চা কি দিয়ে খায় আমরা অনেকেই আছি যে জানি, আবার অনেকেই জানি না যে চা আর গাওয়া কি দিয়ে খায়। আমাদের দেশে ঘরে মানুষ চা খায় কিন্তু বিস্কিট দিয়ে, মুড়ি দিয়ে বা অন্যান্য জিনিস যাই হোক এসব দিয়ে আমরা চা খাই, কিন্তু সৌদিরা এসব দিয়ে চা গাওয়া খায় না। সৌদিরা খেজুর দিয়ে চা খায়। কিন্তু খেজুর দিয়ে চা খায়, কিন্তু কোন খেজুরটা খায় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, যে পাকা খেজুর বেশি পছন্দ করে না কাঁচা খেজুর বেশি পছন্দ করে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা ভিডিওটা স্কিপ করো না, যারা যারা দেখছো আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করো। তো চলো এবার তোমাদেরকে প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে দেখাতে থাকি। এখন তোমাদেরকে দেখাবো যে সৌদিদের কিচেন রুমটাতে কেটলিতে আর ফ্ল্যাক্সেই ভর্তি হয়ে আছে। আর কেটলির যে এত এত ডিজাইন না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এদের এত চা গাওয়া খাওয়া নেশা যে সারা রাত বসে বসে এক একটা ফ্ল্যাক্সে এক এক রকম জিনিস ভরে, মানে কখনো গাওয়া ভরে, কখনো চা ভরে, মানে অন্যান্য কেটলিতেও সেরকম ভাগ করা আছে। ডিজাইনের কেটলি যেগুলো আলাদা আলাদা ডিজাইনের সেগুলোতে আলাদা গাওয়া থাকে, যেগুলো অন্য ডিজাইনের সেগুলোতে চা থাকে। সব কিছু ভাগ করে করে এরা সব কিনে রেখেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কোন কেটলিতে গাওয়া থাকে, কোন কোন ফ্ল্যাক্সে চা থাকে, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো বিস্তারিত। ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে কিচেন রুমের গেট, পর্দা দেওয়া গেট। তো কিচেন রুমটা এই পর্দাটা পেরোলেই কিচেন রুম সামনেই। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে সামনেই দেখো আলমারি রাখা আছে, এখানে অনেক কিছু মালপত্র এখানে রাখা আছে। কিন্তু কেটলিটা তোমাদেরকে দেখাচ্ছি, কতগুলো কেটলি রাখা আছে দেখো। এক একটা কেটলি এক এক রকম ডিজাইনের আর এক এক রকম জিনিস ভরতে হয়। এটাতে গাওয়া ভরে, তো গাওয়া ভরে এখানে ছাঁকার কোনো সিস্টেম নেই খো। এখানে সেই আমাদের দেশে যেমন নারকেলের চুবা হয়, নারকেলের চুবার মতো এই জায়গাটাতে দিয়ে দেয়, তাহলে আর ছাঁকার প্রয়োজন হয় না। তখন এরকম করে ঢেলে দিলে পরেই আস্তে আস্তে গাওয়াটা চলে আসে। কিন্তু কোনো রকম মানে গাওয়ার যে ইটা থাকে, মানে যেটা ফেলান যায় সেই জিনিসটা পড়ে যায় না খো। তো এগুলোতে গাওয়া থাকে। দেখো কতগুলো কেটলি, দেখো 8-10টার মতো কেটলি এখানে ভরা আছে। ওই কোনাতে ওরকম ডিজাইনের আর একটা আছে, ওইটা কালারটা আলাদা, সাদা রঙের। তো এক একটা কেটলি এক এক রকম। আর এইগুলোতে যেগুলো অন্য রকম ডিজাইন সেগুলোতে গাওয়া থাকে, আর এইগুলোতে চা থাকে। আমাদের দেশে যেরকম কেটলি থাকে সেগুলোতে চা করে। আর ওপরে এই যে একটা ওভেন আছে, বড় ওভেন, এখানে চারটে ওভেন আছে। এখানে ফ্ল্যাক্সগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দুটো ফ্ল্যাক্স রেখেছে, একটাতে গাওয়া থাকে, এটাতে গাওয়া।
ছোটো ফ্ল্যাক্সটাতে, আর এইটাতে দেখো বড় ফ্ল্যাক্সটাতে চা থাকে। আরও বাড়ি থেকে নিয়ে আসে যখন প্রয়োজন হয় তখন। তো এখন প্রয়োজন নেই খো, সেই জন্য দুটোই ফ্ল্যাক্স আছে। আর যখন অনেক প্রচুর লোক আসে এখানে, পার্টি হয় যখন, তখন অনেক অনেক ফ্ল্যাক্সগুলোকে নিয়ে আসতে হয়। কিন্তু এখন অত লোক আসা যাওয়া নেই, সেই জন্যেই এরকম করে দুটো ফ্ল্যাক্সেই চলে যাচ্ছে। সকল সৌদিরাই চা গাওয়ার সাথে পান খেজুরের থেকে কাঁচা পাকা খেজুরটাই বেশি পছন্দ করে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন করে কাঁচা পাকা খেজুরটা তুলতে হয়। কাঁচা পাকা খেজুরটা গাছে থাকে, আর পান খেজুর যখন হয়ে যায়, একদম পেকে যায়, তখন পান খেজুর করে নিয়ে আসে, প্যাকেটে করে রেখে দেয়। তো কিছু কিছু খেজুর কাঁচা পাকা ফ্রিজারে রেখে দেয় সারা বছর খাওয়ার জন্যে, আবার কিছু কিছু খেজুরকে এখন খাওয়ার জন্য বাটিতে করে রাখে। তো প্যাকিং করে যেগুলো, সেগুলো তো দেখাবো তোমাদেরকে, আর বাটিতে যেগুলো করে এখন রেখে দেয় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই রুমটার মধ্যে বাটি ভরা আছে, এই যে সেই বাটি। তো এই বাটিতে 2 কেজি করে খেজুর আটে, কাঁচা পাকা খেজুর 2 কেজি করে আটে। আর প্যাকিং করে যেগুলো রাখে ফ্রিজারে সেগুলো আলাদা করে রেখে দেয়, একদম বরফ হয়ে থেকে যায়, সারা বছর বার করে আর বার করে আর খায়। এখন এই বাটিতে করে আমি কাঁচা পাকা খেজুর কিছু তুলে দেখাচ্ছি তোমাদেরকে। রেখে দিতে হবে ফ্রিজে, যখন আসবে তখন ওরা চায়ের সাথে খাবে। তো এই বাটিতে 2 কেজি করে আটে, জানি না অনেকটা বেলা হয়ে গেল, 2 কেজি আর তুলতে পারবো কি না। তো অনেক খেজুর ধরেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এত এত খেজুর 2 কেজি খানিকক্ষণে হয়ে যাবে তোলা, যেহেতু পেকে গেছে অনেকই। এই হচ্ছে খেজুরের, দেখো খেজুরগুলো অনেক পেকে গেছে এখানে। আর কেমন কাঁচা পাকা খেজুর বলছি, সেই কাঁচা পাকা খেজুরটা তোমাদেরকে দেখাবার জন্য আরও ভিডিওটা করছি। এগুলো পাখিতে যেন না খেয়ে নেয় সেই জন্যেই এরকম করে ঢেকে দেওয়া জাল দিয়ে, তা না হলে জাল দেওয়ার কোনো দরকার ছিল না। এখানে প্রচুর পরিমাণ চড়ুই পাখিগুলো থাকে, এই চড়ুই পাখিগুলো খেয়ে নেয় খেজুরগুলো, সেই জন্যেই এগুলোকে এ করে রাখে। তো দেখো এই যে কাঁচা পাকা খেজুর বলছি, এরকম অর্ধেক করে কাঁচা অর্ধেক করে পাকা, এই খেজুরগুলোকে তুলে তুলে রাখতে হয়। তো এই খেজুরগুলো খেতেও খুব সুস্বাদু, মানে খুব একটা মিষ্টি নয়, একটু কষা কষা ভাব থাকে। খেজুরগুলো খেতে খুবই ভালো। বিসমিল্লাহ। একটু কষা কষা যে ভাবটা থাকে, এই ভাবটার জন্যেই ওরা বেশি পছন্দ করে। এরা খুব একটা মানে মিষ্টি পছন্দ করে না। যে এক বাটি তোলা হয়ে গেছে খেজুর, কাঁচা পাকা খেজুর। এই খেজুরগুলো বেশি খেতে ভালোবাসে সৌদিরা। তো এই খেজুরগুলোকে পান খেজুর করে না, পান খেজুর করার জন্যে পুরো খেজুরটাকে শুকাতে হয়। তো যেগুলো ছোট ছোট খেজুর, অনেক গাছ আছে, এই গাছের মধ্যে ভাগ আছে, কিছু কিছু খেজুর মোটা মোটা হয় আর কিছু কিছু গাছের খেজুর সরু সরু হয়।
তো আমি ছোট ছোট গাছের খেজুরগুলো তুললাম আজকে। এগুলো দেখো অনেকটাই ছোট ছোট, আর এই যে এখানে আছে এগুলো সব মোটা মোটা খেজুর, নেটে যেগুলো আছে। তো এই খেজুরগুলোকে প্যাকেটে ভরতে হয়, তো প্যাকেট এখন নেই খো, সেই জন্যে এমনি ফ্রিজে ভরে রাখবো। প্যাকেটটা এমন করে রাখতে হয় প্যাকেটে ভরে, যাতে এই কাঁচা পাকা খেজুর যাতে কোনো রকম রসটা প্লাস্টিকের মধ্যে না লাগে, সেই জন্যে তার মধ্যে কাগজ দিতে হয়, না হলে খেজুরের পাতাই দিতে হয়। এরকম করে প্যাকিং করতে হয়, প্যাকিং করে ফ্রিজারে রাখতে হয়, বরফ করে রেখে দেয়। বরফ করে রাখার কারণে সারা বছর খাওয়া হবে, সেই জন্যেই বরফ করে রাখে। যখন মন হয় তখন ওই ফ্রিজার থেকে একটা দুটো করে প্যাকেট বার করে আর চায়ের সাথে খাই, একটা একটা করে বার করে। বার করে রেখে যদি দেয় তাহলে সব খেজুর পেকে যাবে, সেই জন্যে ফ্রিজার থেকে বার করে না, বরফ হয়ে থেকে যায়। তো দেখো, এই দেখো অর্ধেক করে কাঁচা আর অর্ধেক করে পাকা, তার মধ্যে একটু পেকে গেছে। আমার কপিল বলেছিল একটু পাকা পাকা দেখে তুলো, সেই জন্য একটু পাকা পাকা দেখে তুললাম। তো খেজুর যখন প্যাকেট করি তখন এই যে ফ্রিজারের ওপরে রাখি, যেহেতু বরফ হয়ে থাকে, যাতে সারা বছর খাওয়া হয়, সেই জন্যেই ফ্রিজারের ওপরে রাখতে হয়। কিছু কিছু দেখো মশলাপাতিও রাখা আছে, যেমন পেঁয়াজ টিয়াজ কেটে রাখা আছে, সব বরফ হয়ে গেছে। তো এগুলো এখন খোলা রেখেছি, 2 কেজি করে 4 কেজি আছে এক একটা বাটি, 2 কেজি করে। তো এটা মোটা গাছের খেজুর, দেখো মোটা মোটা খেজুর, আর এটা সরু গাছের খেজুর, সরু সরু। তো এরকম সব ভাগ ভাগ করে তুলে তুলে রাখতে হয়, যাতে সরু মোটা একসাথে পাইল না হয়, যখন যেটা ইচ্ছে ওদের তখন সেরকম করে খাবে। তো এগুলোকে বাইরে রেখে দিলে পরে পেকে যাবে, সেই জন্য বাইরে রেখে নিই, এগুলোকে ফ্রিজের ভিতরে রেখেছি। আর যখন সারা বছরে খাওয়ার জন্যে রাখে তখন ভালো করে এগুলো যেমন গোল গোল প্যাকেট আছে, এগুলো 4 কোনা প্যাকেট থাকে, সেই 4 কোনা প্যাকেটের মধ্যে প্যাকেট করে ভালো করে রেখে দিতে হয়, বরফ হয়ে থাকে। যখন ইচ্ছে হয় ওদের তখন একটা করে বার করে করে তখন খায়। আর আদার্স এমনি বার করে দিলে তখন ওই খেজুরগুলো পেকে যাবে, সেই জন্যে বার করে না। যখন ওদের চা গাওয়া খাওয়ার ইচ্ছা হবে তখন ওরা বার করবে আর তখনই খাবে। তো গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা করো এই কারণে বলছি যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও বানাবো যেন তোমার কাছে পৌঁছে যায় প্রথমে, সেই জন্যে আমি সাবস্ক্রাইব করার জন্য বলছি। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।